আবার খেলে আবার খেলে হাত
আল্লাহ দেখেন, এই কি করে না, ধরে না ধরে না, প্রচন্ড ভয় লাগতেছে, আবার জানি কি হয়। দুই দিন আগে যে ঘটনা হয়েছে ওই ঘটনাগুলো আমি ভিডিওতে শেয়ার করিনি, আমি দেখাইনি, সবাইকে বলছি যে আমাদের ঘরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে তৃতীয় ঈদ, তৃতীয় ঈদের আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো পরে যাবে, পরে যাবে, এটা ধরো না, ধরো না, যাও। তো আজকে ভিডিওটা শুরু করলাম হচ্ছে দুপুরের পর থেকে। এটা ব্লগ ভিডিও আমার পাবেন আপনারা হচ্ছে আমার ব্লগ চ্যানেলে। তো আমাদের ঘরে কিন্তু এই মেয়ে যাও তো, ওর জন্য ভিডিও করতে পারতেছি না। দেখেন এই যে আমাদের হুরপুরি চতুর্থ ঈদের ড্রেস, ওর অনেক ড্রেস, আমি ভাবতেছি কখন কোনটা পরাবো। এই যাও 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 মা, যাও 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 তো যাও তো, যে মামা ডাকে দেখো তো, মামা কেন ডাকা, যাও। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। আর আমাদের ঘরে কিন্তু আবারও শুরু হয়ে গেছে সেই এই অনাকাঙ্ক্ষিত কান্না কান্নাকাটি, যে কান্নাকাটির জন্য আমরা অনেক ভয়ে আছি সবাই। এখন আবার ভয় থাকতাম বা আমাদের ঘরে যে ঘটনাগুলো ঘটতো এগুলোর জন্য, তো এখন আবার ওই মানে পেরেশানিটা আবার শুরু হয়েছে। আপনাদের সাথে কালকে একটা ভিডিও শেয়ার করছি, আমার ভাই বললো যে ওরাও শুনছে, আমিও শুনছি। তারপরে হচ্ছে এখন আবার মানে প্রচণ্ড ভয় লাগতেছে, আবার জানি কি হয়। দুই দিন আগে যে ঘটনা হয়েছে ওই ঘটনাগুলো আমি ভিডিওতে শেয়ার করিনি, আমি দেখাইনি, সবাইকে বলছি যে আমাদের ঘরে সব সমস্যা সমাধান হয়ে গেছে। হ্যাঁ, সমাধান হয়ে গেছিলো, কিন্তু এরপরেও যদি আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করি তাহলে কেমন একটা দেখায়, কেমন একটা বুঝায়। তাই আপনারা আমার একটু বলবেন, আপনারা কি আসলে দেখতে চান যে আমাদের ঘরে যেগুলো ঘটতেছে ওগুলো আমি ভিডিও করি, আপনারা দেখবেন? যদি দেখতে চান অবশ্যই আমাকে বলবেন। তাহলে চলুন আমরা দেখে আসি সবাই কি করতেছে। সবাই তো এখন বুঝতেই পারছেন দুপুর টাইম, তারপর কি করবে, আর সবাই এখন বসে আছে, একটু পরে খাবার দাবার খাবো সবাই, একটু দেখাই সবাইকে। যদি আপনারা দেখতে চান যে আমাদের ঘরে আসলে কি ঘটতেছে এখন আবার, ওই জিনিসটা আমি শেয়ার করবো আপনাদের সাথে। আমি এভাবেও শেয়ার করতাম, তারপর আপনাদের যদি দেখতে মন চায় তাহলে অবশ্যই বলবেন, তাহলে যে মানে ঘটনাগুলো বেশি ঘটতেছে ওগুলোই শেয়ার করবো, ঠিক আছে? আমি টুকিটাকি চাইছিলাম যে শেয়ার করবো, কিন্তু না, এখন দেখতেছি এটা আবারও ঘন হয়ে যাচ্ছে। মানে ঈদের দিন থেকে শুরু হয়েছে এই কান্নাকাটির শব্দ। তো বুঝতেই পারছেন রোজা যেহেতু শেষ, তাই ওরকম। আমরা তো ভাবছিলাম ইমাম সাহেবের কাজটা হয়ে গেছে, যে আমাদের ঘরের ওনার সাথে কন্ট্যাক্ট করতে হবে, এখন উনি ওনাকে পাওয়া যাচ্ছে না, ওনার ফোন দিয়ে ওনার মোবাইল অফ, এই জন্য ওনার সাথে কোনো কথা বলতে পারতেছি না। ঠিক আছে, চলেন দেখি সবাই কি করতেছে। চলে গেল আমাদের
একটু লেগে আটকাই না দাও
ভাগ্য ভালো যে এনে টাইটকে গেতেন, খুলে আছে, খুলে রইছে।
আবার খেলে আবার খেলে হাত ফুটবল লইছে আর এমনি লাইন যাবে।
আল্লাহ দেখেন কারেন্ট চলে গেছে, আর এরকম ওই যে উপরে ইটা নেমে রইছে, দেখছেন? কারেন্ট চলে গেছে আর আমাদের লিফটের অবস্থা দেখেন। এই কি করে না, ধরে না ধরে না, দেখেন লিফট।
আবার খালি ভিতরে খুলছে, আবার একটু খুলছে,
তোর আব্বু আইসে আর লিফটটা খুলছে আর হ্যাঁ কারেন্ট গেছে গা।
বেড়ে দিয়ে গেলাম।
আমি এমন আমরা করেছিলাম কে জানে আইসে। আ আপনি কই রাখতে খুঁজছো তা?
ও তা দেখলে তুই দেখলে এলে যা।
অনেক ভালো। এই আলবিরাবু, আলবিরাবু, ওই ফুলের ঝাড়ুটা দেন তো একটু বারান্দার থেকে দেন না, আমার পায়ে অনেক ভালো, আমি আইতে পারতেছি না।
আচ্ছা পরে দিও। বারান্দায়।
এই বাড়ি আর পাকের ঘরের প্রচণ্ড ভালো, এখানে ঝাড়ু দিয়ে গেছি একটু, ওকে আবারও ভালো হয়ে গেছে। দেখেন এই জায়গা প্রচণ্ড ভালো, একটু আগে ঝাড়ু দিয়ে গেছে, আবারও ভালো হয়ে গেছে। সরো, ঘরে ঢুকতে পারতেছি না, এত ভালো। সরো, ঝাড়ুটা দিয়ে দিলাম। লিফটে কোনো অক্সিজেন নাই, কিছু নাই, কিছুক্ষণ পরে অক্সিজেন থাকে না। এখন যদি আটকে গেত কি একটা অবস্থা হইতো, আমার এটাই ভয় লাগতেছে এখন। আল্লাহ বাঁচাইছে। এক মানে এই লিফটে অনেকজন আটকা পড়ছে, অনেকজন এরকম কারণে চলে গেছে, আটকা পড়ছে অনেকজনে। ঝাড়ুটা রেখে নি, ওরা কি করে দেখি, কি করো তোমরা সবাই? আরে বাবা ঘুমায়। কারণ বা লিফট আটকে গেছে জানোস?
হ্যাঁ লো।
হ্যাঁ আইসে মাত্র বাইরে লিফটে, তার রুমে কারেন্ট গেছে গা, আর লিফটে এখন ফাঁক হয়ে রয়েছে।
মানে পুরো আটকে,
আর উপরে একটু একটু বাইরে রয়েছে, উপরেরটা পুরো উঠে নাই লিফট।
পুরো আটকে।
আহ রে, তো এই যে দেখেন সবার অবস্থা, ঈদের দিন সবার অবস্থা। ঈদের আজকে ঈদের তিন দিন কিন্তু যাই হোক ওরা ঘুমাক। আমার ভাইটা হ্যাঁ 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 ওই একদিন বেশি বাইরে লোকে। মুনিরা ঈদের তৃতীয় দিন আসছে আজকে, সেমাই খাইতেছে এখন। আর এখানে আবার ভাই সেমাই খাইতেছে। তুমি খাও না মেম? ওর খালি প্যাটি বড়া থাকে, প্যাটি বড়া। ইয়ে খালা আমাদের জন্য একটু পোলাও নিয়ে আসছে, খালা মনি পোলাও নিয়ে আসছে, ওটা ভাই জোর জবরদস্তি খাওয়া দিছে।
কারে কারে দাও, এই কারে দাও, খাইব নাই, খাইব না, না খাইব না,
খামো খামো।
আরে এমনি খায়।
এ খাই না গেল।
হ্যাঁ তুই বুঝোস না, তুই ওই কাহিনী আমার বুঝোস না, আমি কেমনে খাই।
ওমা দাও, ওমা দাও, দিবা।
চটকা গাল চাপাতে রাখলাম, এটা লেটকে গেছে, দেখ আমি কেমনে খাই।
এই কি এই খাই না,
বেশি বুঝোস, বেশি বুঝবি না, সবসময় কম বুঝবি।
ওইসে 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 না কইছি।
ওই সাত দিন দিন। হ্যাঁ দেখ।